ওরা যদি জেনা করে থাকে মায়ের সাথে তো আমার উন্মা তো কি করবে মায়ের সাথে জেনা করবে তোমাকে এক গিলাস পানি দিলাম আমি তুমি আমাকে বলবে যা যা খায়ের আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবে তো তুমি থ্যাংক ইউ বললে কেন থ্যাংক ইউ বললে কেন তা বলবে কেন হিন্দু যদি এক গিলাস পানি দেয় তাহলে তুমি থ্যাঙ্ক ইউ বলিও মোবাইলের রিং হচ্ছে তুমি যদি চিনতে পারো হিন্দু তাহলে বলবা ধন্যবাদ আর যদি চিনতে না পারো হিন্দু হোক মুসলিম হোক ডোম হোক চামার হোক মেথর হোক যে হোক না কেন আসসালামু আসসালাম হ্যালো বললে কেন হ্যালো বলে তো কুকুরকে ডাকে হ্যালো বলে তো কুকুরকে ডাকে তোমার প্যান্টটা নিচে কেন তোমার প্যান্টটা নিচে কেন ওটা তোমার মা না ওটা তোমার খালা তোমার বোনের এখন কপালের টিপ আছে টিপ দেওয়া আছে তোমার বোন তোমার বোন এখন ইস্কিন পরে আছে যার মানে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যায় বোঝা যায় এই পরে আছে স্কিন তোমার বোন তোমার মা এখানে বসে আছে এখানে বসে আছে এটাই হলো ইহুদি হয়ে যাওয়া এটাই হলো খ্রিস্টান হয়ে যাওয়া আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতি কৃষ্টি কালচারে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান মানে সমান সমান মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম বিঘতের সমান নিচে নামতে নামতে বলছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উন্নত মায়ের সাথে জেনা করে ভাই ছেলে খেলোয়াড় তো ব্রাজিলের ও সাতচল্লিশ নাম্বার দশ নাম্বার তোমার গেঞ্জিটা যে গায়ে দেওয়া আছে ওটাতে দশ লেখা আছে কেন ওটা তুমি গায়ে দিলে কেন ওটা পেশাব করে দাও ওটা পেশাব করে দাও ওকে গায়ে থেকে খুলে দিয়ে পেশাব করে দে বলবা যে তোর নীতিকে আমি ঘৃণা করি এই যে পেশাব করে দিলাম আর তুমি যদি আমাকে দাও তোমার গেঞ্জিটা আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না ওটাকে আমি ঘৃণা করি ওটাকে দুধ থেকে থু থু আমি আব্দুর রাজাকিন তোমার জানা না থাকলে আবার জেনে নাও আমি দীর্ঘ চৌত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি চৌত্রিশ বছরে না জানা থাকে আবার জেনে না আমি ইউসুফ আমার নাম আর আমার নাম আব্দুর রাজাক আমি হাজার হাজার হাদিস শোনাতে পারি ঘন্টার ঘন্টা আলহামদুলিল্লাহ আমার জীবনে কোনোদিন কোনোদিন মাঝাবি কথা বলা লাগে না মাঝাবকে নিয়ে আমার জীবনে কোনোদিন দলকে নিয়ে কথা বলা লাগে না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি বলে খাটো করতে চাইনি চরিত্র কৃষ্টিকাল চাল হারিয়ে দিয়ে তাহার যাবে না হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটা পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না কিভাবে বিবাহ করবেন কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে গেছে তাহলে কপালে টিপ দেওয়া প্রথা কাদের হিন্দুদের কিভাবে এসেছে বিবাহ দিবে না ওর বাপ কি কি করবে করবে তো করতে পারলে পারলে বিবাহ বিবাহ হয়ে যাবে কপালে টিপ দিতে সেই টিপ আমার মেয়ের মাথায় কেন কপালে কেন এখন বসে আছে তোমার বোন কপালে টিপ দিয়ে এখন বসে আছে ওটা তোমার মা না ওটা তোমার খালা আমি বলছি ওটা তোমার খালা ওটা তোমার সৎ মা এই মা তোমাকে কবর দিতে এসেছে তোমার বাপের সংসারকে কবর দিতে এসেছে তোমার এই মায়ের নাম হল হস্তিনি মা তোমার তোমার এই মাকে তোমার বাপের তালাক দিয়ে দেওয়া উচিত তবে আমি তালাক দিতে আদেশ করিনি পরামর্শ থাকলো এই ছেলে মা হলে কটা জিনিস লাগে চারটা দিল রাত বলছি। মা হলে কটা জিনিস লাগে চারটা জিনিস লাগে তার জাবের রাজিউল্লাহ বলছেন যে আমরা একবার যুদ্ধ করে আসছিলাম নদী ঢুকবো রাতে তখন আল্লাহ রসুল বলছেন থামো এখানে থাকো সকাল যখন হবে তখন আমরা বাড়িতে যাব তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিভাগ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ নবী বলছেন ও বিক্রান তুমি যে বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো তুমি যে বিবাহ করেছো তো তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো আমি বললাম যে আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর বিভাগে হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তো আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রান্ত তুলাই বহ তুলাই তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলত তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার পিতা বহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরাহ উদাপ মিসলা হন না তাদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ নবী শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ নবী শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে পছন্দ কারণে আমি বড় মেয়ে তালাক মহিলা বিবাহ করেছি এই জন্য যে এক লে তুয়াল আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পারে তিন আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে দিতে পারে চার তাকুমা আলাইহীন না আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে বলো দেখি তোমার বোন এখন ফ্যাশন বোরখা পরে এখানে বসে আছে তাহলে তোমার মা কি তোমার বোনের পাহারাদার কি পাহারা দেয় তোমার মা হাদিস তো বোখারি মুসলিম তো বোখারি মুসলিম তোমার মা কি পাহারা দেয় এখন তোমার বোন এখানে বসে আছে ফ্যাশন বোরখা পরে ওই বোরখা জ্বালিয়ে দিতে হবে রাতে তোমার বোনকে বোরখা জ্বালিয়ে দিতে বলিও না জ্বালেলেও মোনাফেক আমার বক্তব্যের সাথে মোনাফেকই করেছে যেটা আমি চাই না যেটা আমি চাই না কোনোদিন চাইনি আমি তোমার পরিবর্তনের জন্য এসেছি আল্লাহ তোমাকে পরিবর্তন করুক আল্লাহ রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে সঠিক ধর্ম দিতে ইনশা আল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় শিষ্টাচার কি জিনিস আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে আমার স্ত্রী বোন তোমার মা যখন তোমার বোনটাকে বিছানে সহবে তখন কোন কাতে সহবে ডান কাতে সহবে এরই নাম শিষ্টাচার তোমার বোনটা যখন পায়খানায় যাবে তখন তোমার মা ওকে বলে দিবে দোয়া বের হয়ে আসবে তখন বলে দেবে দোয়া তোমার বোন যখন গিলাসটা ধরবে হাতে তখন কোন হাত দিয়ে ধরবে ডান হাত দিয়ে এরই নাম শিষ্টাচার বলবে বসে পানি পান করো এরি নাম শিষ্টাচার বলবে বসে পান করে এরই নাম শিষ্টাচার পান শেষে আলহামদুলিল্লাহ বলো পান করে নাম শিষ্টাচার আর গাইবান্ধা জেলাতে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত যা নিয়ম আছে সবই সবটাই শিষ্টাচার গাইবান্ধা জেলাতে গোবিন্দগঞ্জের চাঁদ পাড়াতে বিবাহের নিয়মের শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা জায়জ নয় দেখি কোন মায়ের বেটা বৈধতা দেখাতে পারে আমি বলছি মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না আমার এক চা শ্বশুর মেয়ের কাছে গিয়ে আমাকে না বলে বিবাহ পড়িয়ে দিয়েছে ধর্ম দেখাচ্ছে জোর করে ধর্ম দেখায় আমার চা শ্বশুর আমাকে ধর্ম দেখাচ্ছে জোর করে সারা দুনিয়ার মানুষ যদি মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ায় সারা দুনিয়ার মানুষই পাপি সারা দুনিয়ার মানুষের আসলের সাথে অন্যায় করেছে বাপ ছাড়া বিবাহ হয় না আল্লাহ নবী বলছেন লা নিকাহিল্লা বিওয়ালিন বাপ ছাড়া বিবাহ হবে না কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল আল্লাহ রাসূল বলছেন আইয়ুম ইমরাতিন নাকাহাত বাইগিরে ইউজনি ওয়ালিহা ফা ফানেকা ওয়া বাতিল ফা হ বাতিল ফা হ বাতিল বাপ ছাড়া বিবাহ হলে বিবাহ বাতিল বিবাহ বাতিল বিবাহ বাতিল আল্লাহর নবী তিনবারে কথা বলছেন বাপের উপস্থিতিতে উকিল বাপ হারাম বাপের উপস্থিতিতে উকিল বাপ হারাম জ্যাঠ ও উকিল হতে পারে না দাদা উকিল হতে পারে না গ্রামের মুরব্বী উকিল হতে পারে না আপনার গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার চাঁদ পাড়ার বাসপুরের জগন্নাথপুর গ্রামের বিবাহের একটা নিয়মও যায় দেবে সবই হারাম আমার চোখে দেখা আমি বসে আছি তা আমি যখন বলেছি যে মোহর এত টাকা হবে তা আমার মামা শ্বশুর লাভ দিয়ে উঠেছে ওটা বলছে বিভ তুলে দাও বিভাগ তুলে দাও ছেলে খারাপ এই বৈঠকে বসে কথা বলে রাগ করে চিল্লা চিল্লি করে আমার মামা শ্বশুর ভিতরে আসলো আমার শাশুড়ির সামনে কি কি যে বললো হাতে করে চলে গেলো সোলা গাড়ি থাকলোই না অপরাধ কি আমি কথা বলেছি বিবাহের বৈঠকে সেই জন্য আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ খুব ভারী মানুষ ছিলেন এগুলো অন্য চিন্তা করতেন না অত যা বলেছেন বলেছেন সব তোমরা হয়তো মনে থাকা। ঠান্ডা থাকে চোখ আমার শ্বশুর শাশুড়ি আমার সম্বন্ধীদের ধারণা ছিল যে নিয়ে আব্দুল আজাক বিন ইউসুফ তারা এটা বুঝতো ঘটনা যার কারণে পরিবেশ আর উল্টা হয়নি নাহলে তো পরিবেশ ভেঙেই যায় তার দিন তো আছে একটা আমি তো অবাক হই বিশেষ করে ওইখানে বেশি অবাক হই যে মেয়ের কাছে বিবাহ পড়া দেখেছে চ্যাংড়া ছুল্লু এতগুলো গেছে ভিতরে দে মেয়ের কাছে কি কি করে বিবাহ পড়ালো হমক নেবাসী অমুক তোমাকে এ বিবাহ করতে এসেছে এত নগদ এত বাকি তুমি তাকে স্বামী সত্যে কবুল করো দে তিনবার কবুল করছে যে সবাই যেখানে বর বসে আছে সেখানে এসে দাঁড়িয়ে থাকছে আটজন দশজন পনেরো জন দাঁড়িয়ে আছে এখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে তো বলছে আমরা এ বিবাহের উকিল ও মেয়ে কি কবুল করেছে জি হ্যাঁ করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বলছে মনে হচ্ছে যে হিন্দুদের বিবাহ লেগেছে চল কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চামড়া নাম হচ্ছে হাওয়াই লাড্ডু ধনু লাড্ডু হয় জোচাহ খালে যে চাহুস্কো ছোড় দে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলায় এসে ধর্ম কি হয়ে গেছে পাগল হয়ে গেছে কলা গাছের চতুর্দিকে ঘুরে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে আর ওরা বলছে যে মেয়ের কি কবুল করেছে জি করেছে আপনারা কি শুনেছে জি শুনেছি তাহলে বসেন কেউ বলে না কেন তিরিশ বছর থেকে বলছি এটা না যায় কেউ বলুক যে আপনি ভুল বলেছেন সাহস করে না কেন লাতুচাপেজল আলমারাত একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না লাতু চাপেজল মারাত আফসাহ মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না আল্লাহ নবী সব হারাম করে দিয়েছেন খালাতে বলছে মেয়েকে জামাই খুব ভালো ছেলে খুব ভালো তোর বাপ তো বিভা দিবে না তুই আমার কাছে চলে আয় আমি দিয়ে আরে খালা কখন কখন ছেলে হয়েছে খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে ফুফুতে বলছে ছেলে খুব ভালো আমি জানি তোর বাপ তো বিভা দিবে না তুই আমার কাছে চলাই আমি বিভা দিয়ে দেবো তো ভাস্তির বিভাগ ফুফুতে কি করেছে দিয়ে দিয়েছে ফুপু কখন কখন পুরুষ মানুষ হয়েছে মহিলা বিবাহ দিতে পারে না আল্লাহ রসুল না করে দিয়েছেন মোহাম্মদ সাল্লামের কথাই চূড়ান্ত তিনি যেটা বলেছেন সেটাই হবে এটাই চূড়ান্ত আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান মরাও যতটুকু বেঁচে থাকো ততটুকু মরলেও জান্নাত বাঁচলেও জান্নাত মরলে শহীদ বাঁচলে গাজী উভয়ই তো আমার সমান পিছে হটার কোনো সুযোগ নেই কোনো দিন না চৌত্রিশ বছর কোনোদিন পিছে হঠেনি মানুষের কাছে যদি বলে দিতে পারে মাটির দেশ বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় যে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ চাইছিল সেদিন থেকে বক্তব্য দিব না সেদিন থেকে বক্তব্য বন্ধ খালি যদি বলতে পারে যে পথ খরচ চাইছিল পথ খরচ পাথেও চেয়ে চলে কথা বলতে পারলে আমি আপনাকে পাথেও দিব ইনশাআল্লাহ জামিয়া সালাফে এক মাসে কত টাকা বেতন লাগে 32 লক্ষ এক মাসে বেতন লাগে কত 32 লক্ষ তা আল্লাহ 32 লক্ষ টাকার মাসে ব্যবস্থা করে তো তোমার পথ খরচের ব্যবস্থা করতে পারে না খুব পারেন জামিয়া সালাফে বাইতুল হাম জামে মসজিদে খুদ্ দিলে তাকে বিমানে নিয়ে যাওয়া হয় বিমানে বাড়ি পাঠানো হয় পথ খরচ দেওয়া হয় দশ হাজার খাওয়ার একটা ভালো মানের দেওয়া হয় এর নাম জামিয়া সালাফিয়া এর নাম বাইতুল হাম জামে মসজিদ সম্মানিত দিনী ভাই বোন আপনি সামনে এসে কথা শুনবেন আমি আপনাকে অনুরোধ করছি মর্মে এই কথাগুলি বললাম চলেন পাপের জগতে সুদ খাওয়া পাপ বড় পাপ কিন্তু সুদের পাপের ভাষা যেমন আর কোনো পাপের ভাষা তেমন নয় একেবারেই অবাক হতে হয় আর একটা জায়গা মদের পাপ বড় তার ভাষা এমন নয় কিন্তু এভাবে বলেছেন আল্লাহ নবী কেউ যদি মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এটা হলো মদের পাপের গতি কেউ যদি মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না এইটা হলো মদের পাপের গতি কিন্তু কেউ যদি সুদ খায় তাহলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না এ কথাটা বলা হয়নি বলা হয়েছে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তো ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এই কথাটা বুঝাতে গিয়ে বলছিলাম যে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে আর এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই তারা কারা বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানোর কোনো পথ নেই এক মিনিট আমার দিকে চেয়ে থাকবেন আমার দিকে চেয়ে না থাকলে আপনি কথা ধরতে পারবেন না এক খেয়ালে চেয়ে থাকতে হবে আর মনে করতে হবে যে আমি পাথর পাখি যেন আপনার মাথায় বসতে চাই পাথর মনে করে এইভাবে এক খেলে চেয়ে থাকবেন যেহেতু আমি কেসা কাহিনী বলি না ইসব কাহিনী বলি না কাজে আপনি বাদাম খাবেন আর বক্তব্য শুনবেন এটা আপনি মনে করবেন না এক খেলে চেয়ে থাকবেন দেখেন যা তেমরা তুমি গামে দিয়ে গামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহের নিয়া রসোল্লাহ আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন তো আল্লাহ বুঝেছেন যে জেনার ব্যাপার আছে জেনার ব্যাপার আছে তো আল্লাহ বলছেন এর যেই বাড়ি ফিরে যাও আস্তাক ফিরিল্লা আল্লাহর কাছে ক্ষমা চাও তুমি এলাই হে তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাটি বলছে ও বিচার না করে যেভাবে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্য হবলা মিনাজ জানা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান আছে দয়া করে আমাকে ফিরিয়ে দিয়েন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বলছেন ইরজেই হাতা তালে দি বাড়ি চলে যাও যেদিন বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দিব মুসলিম গ্রন্থে এসেছে যেদিন বাচ্চা হয়েছে সবে মাত্র বাচ্চা প্রসাব হয়েছে সেই বাচ্চাকে ন্যাকড়ায় জড়িয়ে নিয়ে এসে বলছে এ দেখেন বাচ্চা প্রসাব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখা আল্লাহ বলছেন বলছেন ইরজেই বাড়ি ফিরে যাও ফারদি হে বাচ্চাকে দুধ খাওয়াও হাতে তপতে মিহে বাচ্চা যেদিন দুধ ছেড়ে দিবে এসে বিচার করে দিব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চাকে নিয়ে বিচারালয় উপস্থিত তখন বাচ্চার হাতে টুকরা রুটি রয়েছে রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে বাচ্চাটাকে একজন মুসলমানদের হাতে আল্লাহ রসুল দিলেন দিয়ে বললেন ই যাবো বিহা সঙ্গী সাথী তোমরা একে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে একটা গর্ত খুঁড়ো গর্ত খুঁড়ো বুক পর্যন্ত পুঁতে দাও ফার্জি মোহা এরপর চতুর্দিক থেকে ঢেল পাথর মেরে মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করো সাহাবিবন বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম গর্ত খুঁড়লাম গর্ত খুঁড়ো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে এর ঢেল পাথর মারতে লাগলাম খালিদিনে ওয়ালিদ বলছেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম ফাতানার ফাথনা দামাল আলো খালিদ পাথরটা মুখে লেখে মুখটা ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো বাহা খালিদ গালি দিয়ে বসলেন চিচি চিচি ছিঁচি একজন জেনাকারিনীর মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এ বলে খালিদ রাজি গালি দিলেন আল্লাহ রসুল বললেন খালিদ খালি থামো গালি দিলো এভাবে তুমি গালি দিয়েছো কেন লাখ তাবত তাবতাম লাভ তাবত এ মহিলাই এত তোবা করেছে এ মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপই চায়। তাহলে তার পাপ ক্ষমা হবে খালিদ একে গালি দিও না আসোনো এ এমন তোবা করেছে এই তোবা যদি মদিনার পাপীদের সবাকে ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাব একে গালি দিও না হাদিস তো বোখারি মুসলিম বুঝা গেল মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহর নবী নিজে জানা যা করলেন কাফন দাফন করলেন সবকিছু করলেন কিন্তু তাকে বলতে পারলেন না যে তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার তোবার কারণে তোমার বিচার হবে না এই কথা বলতে পারলেন না মানে হলো এই যে বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে পৃথিবীর কোনো মানুষ তাকে বাঁচাতে পারবে না আমি যদি বুঝাতে না পারি অক্ষমায় চলে ওই যে বাইরে কেউ গল্প করছে কথা বলছে আমি শুনতে পাই তোমরা না তোর পাহারা দাও তোমরা চাঁদ পাড়ার বাসপুর জগন্নাথপুরের ছেলে তোমরা কি দুর্বল নাকি পাহারা দাও একবারে বাজার থেকে নিয়ে পাহারা দাও যারা দোকান খুলে লেনদেন ক্রয় বিক্রয় করছে তাকে একটু বলো যে একটু শরম করার না কেন আমার কথাটা বলো আব্দুর এসে আপনাকে বললেন আপনার একটু লজ্জা হয় না এখনই চা বিক্রি করতে হবে পরে করলে হয় না আপনার একটু লজ্জা হয় না আমার কথাটা নকল করো আপনার একটু শরম হয় না আপনার একটু হায়া হয় না আপনার একটু ইতস্ত বোধ হয় না আপনার একটু মানবতা নেই আপনার একটু বোধ দয় নেই আপনার একটু হিতাহিত জ্ঞান নেই আপনি কেন লেনদেন করছেন এখন এত কি পয়সা এগুলো করতেই হবে সামনে এসে কথা শুনতে পারেন না এ কথা গিয়ে বলো যে আব্দুল রাজাক সাহেব বললেন আপনার একটু লজ্জা হয় না আপনার একটু হায়া হয় না আপনার একটু সরম হয় না আপনার একটু মানবতা নেই আপনার একটু বোধ নেই আপনার একটু হিতাহিত জ্ঞান নেই আপনার একটু বোধগম্য নেই থাকা উচিত থাকা উচিত বোধগম্য থাকা উচিত বোধগম্য দিয়ে মানুষ হারাল হারাম বুঝতে পারে বিবেচনা করতে পারে বোধগম্য না থাকলে মানুষ বিবেচনা করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন এই চালাই একটা কথা ছেড়ে এসেছিলাম কথাটা আবার ধরে দিই এই কথাটাই মনে পড়লো কেন আল্লাহর নবী বললেন যে ওরা হয়ে যাবে বানর ওরা হয়ে যাবে সোর কেন বললেন না ওরা হয়ে যাবে কুকুর ওরা হয়ে যাবে শ্রীগাল এ কথা কেন বললেন না কেন বললেন